আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দরা, চলে আসলো আমাদের ওয়্যার হাউসে ইনসুলেশন হিট প্রুফ ফোম এবং বাবল র্যাপটি। রেগুলার কোয়ালিটি বাবল র্যাপ, এর পাশাপাশি আসছিল ইনসুলেশন ফোমটি। এটা হলো 1 মিটার 39 ইঞ্চি লম্বা থাকে, 1076 স্কোয়ার ফিট, উচ্চতা হয় 39 ইঞ্চি। আর আরেকটা আমাদের রয়েছে 1.2, যেটা বলা হয় 1.2 মিটার, 2 মিটার যেটা, ওটা হয় কিন্তু 48 ইঞ্চি, 4 ফিট লম্বা যেটা বলা হয়। আমি আপনাদেরকে বলেছিলাম 1296 স্কোয়ার ফিট। এটা হলো মূলত 1296 স্কোয়ার ফিট থাকে এক রোলের মধ্যে, 4 ফিট লম্বা পাবেন আপনারা। বিভিন্ন ধরনের কালার পাবেন এই 4 ফিটের মধ্যে। 4 ফিট মালটা কিন্তু আমাদের কাছে আনকমন রয়েছে, এটা কিন্তু আপনারা এর আগে কোথাও পাননি। 4 ফিটের মধ্যে পাবেন হলো সিলভার কালার এবং বেগুনি কালার এবং সাদা হোয়াইট প্রিন্টের কালারটা। সারা বাংলাদেশে 64 জেলাতে ক্যাশ অন ডেলিভারি দেওয়া হয় স্টেড ফাস্টের মাধ্যমে। আমাদের কাছ থেকে আপনারা পাইকারি মূল্যে সংগ্রহ করতে পারবেন বিভিন্ন বিজনেস এবং প্রতিষ্ঠানের জন্য। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি হচ্ছে 015997657, এ নম্বরে যোগাযোগ করুন বা আমার অথবা আমাদের পেজে নক করে আমাদের কাছ থেকে সংগ্রহ করুন পাইকারি মূল্যে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।